আইপিএলে ক্রিকেটাররা একটি ম্যাচ খেলে কত টাকা পান তা জানতে ক্রিকেট পাগল দর্শকদের আগ্রহ অনেক। আবার অনেকেই প্রশ্ন করেন, নিলামে যে দামে কেনা হয় তার পুরো টাকাই কি পান ক্রিকেটাররা? একজন ক্রিকেটার যদি আসরের সব ম্যাচ না খেলেন তাহলেও কি তিনি নিলামে যে দামে কেনা হয়েছে তার পুরো অর্থই পাবেন? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আইপিএলে ম্যাচ ফির প্রচলন ছিল না, তবে এবারের আসর দিয়ে শুরু হয়েছে ম্যাচ ফি দেওয়ার নিয়ম। তাই আইপিএল থেকে ক্রিকেটারদের পকেটে ঢুকবে আরও বেশি অর্থ। আইপিএলে একটি ম্যাচ খেলে বড় অঙ্কের অর্থই পাবেন একজন ক্রিকেটার। নিয়ম অনুযায়ী প্রতিটি ম্যাচের জন্য ফি হিসেবে ক্রিকেটাররা পাবেন 7.5 লাখ রুপি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 10,59,000 টাকা। একজন ক্রিকেটার লিগ পর্বের 14টি ম্যাচ খেলার সুযোগ পেতে পারেন। সেই হিসেবে লিগ পর্বের 14টি ম্যাচেই যদি কোনো ক্রিকেটার খেলে থাকেন তাহলে তার পকেটে ম্যাচ ফি বাবদ যাবে 1 কোটি 5 লাখ রুপি। আর যদি সেই ক্রিকেটার প্লে অফ হয়ে ফাইনালেও খেলার সুযোগ পান তাহলে বাড়তি আরও 3 ম্যাচ খেলার সুযোগ পেতে পারেন। মোট 17 ম্যাচে তার ম্যাচ ফি বেড়ে হবে 1 কোটি 27 লাখ রুপি। ম্যাচ ফি পাবেন দলের ইম্প্যাক্ট ক্রিকেটাররাও। এই টাকা ক্রিকেটাররা পাবেন তাদের সঙ্গে ফ্রাঞ্চাইজির চুক্তির বাইরে। এছাড়া নিলামে একজন ক্রিকেটারকে যে দামে কেনা হয়েছে সে অর্থও পাবেন তিনি। ধরা যাক 2025 আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার ঋষভ পন্ত, তাকে লখনৌ সুপার জায়ান্টস দলে নিয়েছে 27 কোটি রুপিতে। তাই আইপিএলের এক আসর খেলায় তিনি পাবেন 27 কোটি রুপি, সেই সঙ্গে ম্যাচ ফির বাড়তি টাকাও পাবেন। এক আসরে লখনৌ যদি ঋষভ পন্তকে কোনো ম্যাচে না খেলায় তাহলেও সে অর্থ পাবেন। তবে কোনো ক্রিকেটার যদি নাম প্রত্যাহার করে নেয় তাহলে সে আর টাকা পাবেন না। এদিকে ম্যাচ ফি এবং নিলামের চুক্তির অর্থ ছাড়াও প্রতিদিনের হাত খরচের জন্য টাকা পান ক্রিকেটাররা। তবে সে অর্থ এক এক দলের জন্য এক এক রকম।